গ্রাম পটাশিয়াম ক্লোরেট STP-তে উত্তপ্ত করলে কত গ্রাম অক্সিজেন পাওয়া যাবে? তো পটাশিয়াম ক্লোরেট KClO3 একে উত্তপ্ত করব। তো উত্তপ্ত করলে KCl plus O2 তৈরি হবে। এটি বিক্রিয়া ব্যালেন্স করার জন্য 2, এদিকে 2, এদিকে 3 দেওয়া হলো। তো এখানে এই KClO3 এর আণবিক ভর এবং 3O2 এর আণবিক ভরটি নির্ণয় করব। তো 2কে 2 রাখলাম, K এর আণবিক ভর দেওয়া রয়েছে যে 39 প্লাস Cl এর জন্য 35.5 প্লাস O এর জন্য 16 ইন্টু 3, 239 প্লাস 35.5 প্লাস 16 3 48, টোটাল যোগ করলে 122.5, এটা গুণ করলে হয়ে যাবে 245 এত গ্রাম। এদিকে 3O2, 3কে 3 থাকলো, ও এর জন্য 16, দুটিও রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম, 3 ইন্টু 16 দুগুণে 32, অর্থাৎ হচ্ছে 96 এত গ্রাম। তো এটাকে আমরা নেক্সট পেজে ভাষা দিয়ে লিখতে পারি 245 গ্রাম KClO3 থেকে 96 গ্রাম O2 পাওয়া যায়। তো 122.5 গ্রাম KClO3 থেকে 96 বাই 245 ইন্টু 122.5, এই পয়েন্ট তুললে নিচে 10 পাচ্ছি। তো এটা যদি কাটাকাটি করা হয় 5 4 20, 5 লং 45, 5 2 10, 5 4 20, 5 5 25, 7 দিয়ে দিলে 7 7 49, 7 3 21, 7 5 35, 7 দিয়ে দিলে 7 5 35 হচ্ছে। তো 5 দিয়ে এদিকে দিলে 5 দুগুণে 10, 2 দিয়ে দিলে 2 4 8, 2 আষ্টে 16, অর্থাৎ 48 গ্রাম O2 পাওয়া যায়। এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার। নেক্সট ওর সঙ্গে বলছে উৎপন্ন অক্সিজেনের আয়তন কত। তো আয়তন নির্ণয় করার পূর্বে মোল সংখ্যা দেখতে হবে 3 মোল। এই 3কে 22.4 দিয়ে গুণ করলে পাওয়া যাবে 67.2 লিটার। তো এটাকে নেক্সট পেজে আবারও একবার ভাষা দিয়ে লিখে নেব যে 245 গ্রাম KClO3 থেকে 67.2 লিটার O2 পাওয়া যায়। তো 122.5 গ্রাম KClO3 থেকে 67.2 by 245 into 122.5, point তুললে নিচে 10 পাচ্ছি, একটা শূন্য, এদিকের পয়েন্ট তুললে আরও একটা শূন্য। তো এটা 245 দিয়ে কাটলে এটা আমরা দেখেছিলাম 5-এ চলে যাচ্ছে, আগের কাটাকাটিটাতেই দেখেছি আমরা। তো 5 দিয়ে দিলে 5 2 10 0। তো এদিকে যদি আমরা কাটাকাটি করি 2 1 2 0 হচ্ছে, 2 3 6, 2 3 6, 2 6 12। ওকে, তো আবারও যদি 2 দিয়ে দেওয়া হয় বা 2 দিয়ে আর ভাগ না করে আমরা এখানে লিখতে পারি 336 বাই 10, অর্থাৎ 33.6 এত লিটার O2 পাওয়া যায়। এই হচ্ছে আমাদের দ্বিতীয় অ্যান্সার। ওকে।